আমের মৌসুম তো শেষ, কিন্তু চাপাইনবাবগঞ্জের আমের বাজার এখনও জমজমাট। সবাই গাড়ি ভর্তি করে পাইকারি বাজারে নিয়ে আসছে আম। আরও একবার স্বাগতম বাজারে যাই চ্যানেলে। আজ আমরা এসেছি চাপাইনবাবগঞ্জে আমের বাজারে। চলুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।